আপনার পুরানো ওয়াশিং মেশিন বারবার ঝামেলা করছে, নতুন মেশিন কিনবেন ভাবছেন? তাহলে এই LG semi automatic washing machine আপনার জন্য পারফেক্ট। কেন? চলুন দেখে নিই পুরো ডেমোতে। আজকে আমরা দেখব LG 7 kg semi automatic washing মেশিনের ফুল ডেমো। এই মডেলটিতে এসেছে শক্তিশালী প্লাস্টিক বডি, দুটো টাব সিস্টেম আর কালারফুল ডিজাইন নিয়ে, যা আপনার ঘরের সাথে পুরো মানিয়ে যাবে। পুরো মেশিনটা বানানো হয়েছে রাস্ট ফ্রি ফাইবার বডি দিয়ে, তাই জল লাগলেও চিন্তা নেই। এই মেশিনে আপনারা পাচ্ছেন তিনটি ওয়াশিং মোড। 1 নম্বর জেন্টাল, সিল্ক, পাতলা কাপড় এবং উলেন কাপড়ের জন্য। সেকেন্ড নর্মাল, রোজকার কাপড়ের জন্য। স্ট্রং, জিন্স ও ভারী কাপড়ের জন্য। আমরা যখন ওয়াশ করব তখন নবটা থাকবে ওয়াশ আর রিন্সের দিকে, শুধুমাত্র যখন আমরা ড্রেন করব নবটা থাকবে ড্রেনের দিকে। এটা হচ্ছে ওয়াশ টাইমার। ডান দিকে এইভাবে ডায়ালটাকে ঘুরিয়ে ম্যাক্সিমাম আপনি 15 মিনিট করতে পারেন।
এবার আসি স্পিনারে। মাত্র 5 মিনিটে শুকিয়ে ফেলতে পারে প্রায় 70 থেকে 80% জল। এলজির বিশেষ এয়ার ড্রাই টেকনোলজি এটিকে আরও উন্নত করে তোলে। আপনারা এখন দেখতে পাচ্ছেন জামা কাপড়টি 70% ড্রাই অলরেডি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে জামা কাপড়টি। মেশিনটি পরিষ্কার রাখা খুব সহজেই। মাসে একবার করে টাব পরিষ্কার করুন এবং ফিল্টার খুলে ধুয়ে নিন। মেশিনের সাথে থাকছে 2 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের মোটর ওয়ারেন্টি। সব মিলিয়ে যদি আপনি খুঁজছেন একটি budget friendly, easy to use এবং টেকসই ওয়াশিং মেশিন, তাহলে এলজির এই সেমি অটোমেটিক মডেল আপনার জন্য একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল রিপেয়ার বাংলাকে সাবস্ক্রাইব করতে।